হ্যালো বন্ধুরা, ফেসবুকের দারুণ একটি সুখবর, এখন থেকে ফেসবুকে সবাই ইনকাম করতে পারবেন, একেবারে উন্মুক্ত করে দিয়েছে ফেসবুক কর্তৃপক্ষ। মেটা কিন্তু তার বিজনেস সাইটে একটি প্রতিষ্ঠানের বড় একটি সোশ্যাল মাধ্যম হচ্ছে ফেসবুক, এবং এই ফেসবুকের মাধ্যমে কিন্তু ফেসবুকের পেজ ছাড়া কেউ কিন্তু ইনকাম করতে পারে না। এবং ফেসবুকের পেজ ছাড়াও আপনি কিন্তু শুধুমাত্র শুধু ফেসবুক আইডি একটি খুললে সেখান থেকে আপনি ফেসবুকে ফটো পোস্ট করলে, ভিডিও পোস্ট করলে, বিভিন্ন ধরনের লাইভ করলে আপনি কিন্তু খুব সহজেই ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। এখন থেকে সবাই উন্মুক্ত, কেননা ফেসবুক কিন্তু এখন না কোনো ক্রাইটেরিয়া নিয়ে আসতেছে না যে পাঁচ হাজার ফলোয়ার লাগবে, কিংবা আপনার ষাট হাজার মিনিট ওয়াচ টাইম লাগবে, কিংবা আপনার এক হাজার ফলোয়ার লাগবে, এতদিনের মধ্যে রিলসে ভিউজ এত হতে হবে, কোনো কিছু কিন্তু নিতেছে না। শুধুমাত্র একটি ক্রাইটেরিয়া আছে, সেটা হচ্ছে ফেসবুক ইনস্ট্রিম অ্যাডস। এই ইনস্ট্রিম অ্যাডের মাধ্যমে আপনি কিন্তু খুব সহজেই সব ধরনের ইনকাম, আপনি একটি অ্যাড যদি আপনি চালু হয়ে যায়, রান হয়ে যায়, তাহলে কিন্তু আপনি সেখান থেকে ইনকাম করতে পারবেন। প্রথমত আপনারা স্টার থেকে যে ইনকামটা পাচ্ছিলেন সেটা এখানে পাবেন। দ্বিতীয়ত আপনারা অ্যাড অন রিলস থেকে যেখানে আপনারা ইনকামটা করতেছিলেন সেটা এখানে পাবেন। এবং তৃতীয় হচ্ছে আপনারা বোনাস পয়েন্ট কিংবা যে সকল যে ইনকাম সোর্সগুলো ছিল ফেসবুকের, সব কিন্তু একটি মাধ্যমে কিন্তু আপনি পেয়ে যাবেন একেবারে হাতের মুঠোয়। তো আপনি কিন্তু বিভিন্ন জায়গায় ট্যুর করতে গেলে, ঘুরতে ফিরতে গেলে যে ছবিগুলো পোস্ট করে থাকেন ফেসবুকে, সেগুলো কিন্তু আপনি খুব সহজেই ইনকাম করতে পারবেন ফেসবুকের নতুন আপডেটের ফলে। কিভাবে সে কাজটা করবেন সেটা আজকের ভিডিও আপনাদেরকে এডিটর দেখিয়ে দিব। চলুন ভিডিও শুরু করে ভিডিও শুরু করে আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটন ক্লিক করে রাখবেন। নতুন নতুন ভিডিও জন্য আমাদের ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিও দেখছেন তারা প্লিজ উপরে ফলো বাটন প্রেস করে আমার ফেসবুক পেজকে আপনারা ফলো দিয়ে রাখবেন, লাইক এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তো আমি আছি আজুল ইসলাম বাবু আপনাদের সাথে, আর আপনারা দেখছেন আমার channel A S Bangla tips. তো বন্ধুরা, আমি কিন্তু আমার মোবাইল স্ক্রিনে যে কাজটা করবো, যেভাবে আপনার দেখাবো প্রসেসিং, সেভাবে আপনি কিন্তু বুঝতে পারবেন যে আপনার ফেসবুক আইডি থেকে আপনি ইনকাম করতে পারবেন কিনা বা পেজ থেকে ইনকাম করতে পারবেন কিনা। তো প্রথম সরাসরি আপনাদের যে ফেসবুকের অ্যাপটা আছে আপনি সরাসরি চলে যাবেন। চলে যাওয়ার পর এখানে কিন্তু আমার যে ফেসবুকের যে পেজটা আছে সেখান থেকে আপনাকে দেখাচ্ছি। তো দেখুন এখানে কিন্তু উপরে যে আমার যে প্রোফাইলটা আছে সেখানে আমি সরাসরি ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর এখানে যে প্রফেশনাল ড্যাশবোর্ড যে অপশন আছে সেখানে আপনি ক্লিক করে দেবো। ক্লিক করার পরে খুব সঙ্গে সঙ্গে স্ক্রল করে নিচের দিকে আপনি চলে যাবেন এখান থেকে। চলে যাওয়ার পর এখানে পাবেন আপনি মনিটাইজেশন যে অপশন আছে, মনিটাইজেশন অপশন জাস্টটা ক্লিক করে দেবো এখান থেকে সরাসরি। তো মনিটাইজেশন অপশনে ক্লিক করলে এখানে কিন্তু যে মাধ্যমগুলো আছে দেখতে পাচ্ছেন, অনেক মাধ্যমে কিন্তু ইনকামটা এখানে আমরা পেতাম। তো এখন কিন্তু ফেসবুক শুধুমাত্র ইনস্ট্রিম অ্যাড যে অপশনটা দেখতে পাচ্ছেন, এই ইনস্ট্রিম অ্যাডটা একটা অপশন থাকবে এবং অনেকের কিন্তু নতুন একটা আপডেট চলে আসছে, সেটা হচ্ছে আপনার অ্যাড সেট আপ। তো এটা কিন্তু সবার কাছে আসেনি এখন পর্যন্ত, যারা আসছে তারা কিন্তু নতুন ইনস্ট্রিম অ্যাড সরাসরি কিন্তু ক্লিক করলে আপনি দেখতে পারবেন একটি ভয়েস কিন্তু এখানে কিন্তু একটা ভিডিও আকারে কিন্তু ফেসবুকের একটি প্রতিষ্ঠা কর্মকর্তা সে কিন্তু সে কিন্তু এখানে কিন্তু ভয়েস দিয়েছে যে কিভাবে আপনার ইনকামটা পাবেন। তো এখানে কিন্তু খুব সহজে কিন্তু লেখা আছে যে উপরের দিকে দেখতে পারবেন এখানে কিন্তু আপনার instream ads, ad on reels এবং যে কোনো ধরনের বোনাস যে ইয়েরা ছিল ফ্যাসিলিটি করা ছিল সেটা কিন্তু এখান থেকে আপনি ইনকাম করতে পারবেন খুব সহজেই। তো অনেকেই কিন্তু আশা করতেছেন যে আমরা ফেসবুক শুধুমাত্র পেজ থেকে দেখাচ্ছি কেন, ফেসবুক প্রোফাইলে কিন্তু যদি দেখায় আপনাদেরকে, দেখুন ফেসবুক প্রোফাইলে কিন্তু সেমভাবে আপনি কিন্তু সি ড্যাশবোর্ডে ক্লিক করবো, ড্যাশবোর্ডে ক্লিক করার পর সঙ্গে সঙ্গে এখান থেকে স্ক্রল করে নিচে দিকে চলে যাবো। তো চলে যাওয়ার পর এখানে মনিটাইজেশন যে অপশন আছে সেখানে সরাসরি চলে যাবো। চলে যাওয়ার পর দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু সেমভাবে যে ইনস্ট্রিম অ্যাড এটা কিন্তু শুধু থাকবে, বাকিগুলো কিন্তু থাকবে না। এখানে কিন্তু ইনস্ট্রিম অ্যাডে কোনো ক্রাইটেরিয়া নাই। এখানে কিন্তু আগে কিন্তু ষাট হাজার মিনিট ওয়াচ টাইম, পাঁচ হাজার ফলোয়ার অপশনগুলো থাকছিল, সেগুলো কোনো কিছু এখন কিন্তু নাই। এবং এগুলো কিন্তু খুব সহজেই এখানে কিন্তু আপনার শুধুমাত্র ভিডিও আপলোড করলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেই ভিডিও ফুটেজটা কিন্তু এখানে আসে যে কোন কোন মাধ্যমে দেখতে পাচ্ছেন যে আপনি এখানে কিন্তু পোস্ট থেকে ইনকাম করতে পারবেন, ভিডিও থেকে ইনকাম করতে পারবেন, রিলস থেকে ইনকাম করতে পারবেন, সেটা কিন্তু এখানে বিস্তারিত বলে দিচ্ছে একটি ভয়েস আকারে। তো এভাবে কিন্তু আপনারা খুব সহজে যে কেউ কিন্তু ফেসবুক আইডি খুললেই কিন্তু ইনকাম করার একটা সুযোগ থাকতেছে আপনাদের সবারই। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।